বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখানে চারতলা একটা বাড়ির ফ্রন্ট এলিভেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর, এটা পার্কিংয়ের দরজা এবং এখান থেকে আমরা সিঁড়িঘরের মধ্যে যাব। এটা হচ্ছে আমাদের সিঁড়িঘরের ফ্রন্ট এলিভেশন। আর দুই পাশে মূলত দুইটা ইউনিট আছে। তবে আমরা যে ডিজাইনটা এখানে দেখানোর চেষ্টা করছি এটার প্ল্যানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে প্ল্যানের বিষয়টা যদি আসে, এটা হচ্ছে আমাদের এই বাড়িটির ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যানটা যদি একটু এইভাবে ধরা হয় তাহলে আমরা এখানে ডিটেলস একটা ধারণা পেয়ে যাব। এই যে এটা হচ্ছে আমাদের সিঁড়িঘর, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর থেকে দুইটা ইউনিটে ডিভাইডেড হবে। আর গ্রাউন্ড ফ্লোরে এই অংশটাতে পার্কিং ব্যবহার করা হবে আর এই অংশটাতে একটা ইউনিট। তো দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে আমাদের দুই পাশে দুইটা ইউনিট আছে। তো ডান পাশে ইউনিটে যদি আমাদের ড্রয়িং এবং ডাইনিংটা একটু দেখি, এটার মেজারমেন্ট হচ্ছে 12 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট। আর এটার ঠিক সাথেই আমাদের বাম পোর্শনে কিচেন আছে, যেটা 7 ফিট 2 ইঞ্চি হচ্ছে লম্বা আর চওড়াটা হচ্ছে 5 ফিট। মাঝখান দিয়ে প্যাসেজ একটা গলির রাস্তা আছে, যেটা আলো বাতাস ড্রয়িং ডাইনিং স্পেসে আসার জন্য। এটা হচ্ছে কমন টয়লেট, যেটার মেজারমেন্ট পাচ্ছি 7 ফিট 2 ইঞ্চি বাই 4 ফুট। ফ্রন্ট সাইডের দিকে যে বেডরুমটা আছে এটার মেজারমেন্ট হচ্ছে 9 ফিট 10 ইঞ্চি বাই 14 ফিট 5 ইঞ্চি। এখানে ওয়ালের সাথে একটা ওয়াল ক্যাবিনেট রাখা। ফ্রন্ট সাইডের দিকে একটি বারান্দা রাখা আছে, যেটার মেজারমেন্ট হচ্ছে 9 ফিট 4 ইঞ্চি বাই 4 ফুট। তো এই যে ড্রয়িং, এটার প্রস্থ যদি আমরা দেখি, এটা হচ্ছে 34 ফিট 10 ইঞ্চির মতো প্রস্থ। এটা কলামের আউট থেকে আউট পর্যন্ত, অর্থাৎ বিল্ডিংয়ের প্রস্থ হচ্ছে 34 ফিট 10 ইঞ্চি। আর এটা লম্বাটা হচ্ছে 42 ফুট 2 ইঞ্চি। তো জায়গা ছাড়ার পরে যাদের এই ধরনের স্পেস আপনাদের পেয়ে যাবেন, সেখানে এই ড্রয়িংটা সেট আপ করতে পারেন। তো অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আপনার কাজটা করবেন। তো এখানে ফ্রন্ট সাইডের দিকে যে বেডরুমটা আছে এবং পিছনের দিকে আরেকটি বেডরুম আছে, যেটার মেজারমেন্ট হচ্ছে 11 ফিট বাই 14 ফিট। তো দর্শক, এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা আছে, যেটার মেজারমেন্ট হচ্ছে 11 ফিট বাই 5 ফুট 3 ইঞ্চি। এটার ঠিক সাথেই আমাদের একটি বেলকনি রাখা আছে 7 ফুট 3 ইঞ্চি বাই 14 ফিটের। তো এই বেডরুমের সাথেও আমরা একটা ওয়াল ক্যাবিনেট রেখেছি। আর এটা হচ্ছে আমাদের জানালা। এখন যদি বাম পোর্শনে ইউনিটে আমরা যাই, দেখতে পাচ্ছি যে বাম পোর্শন ইউনিটে ড্রয়িং ডাইনিং স্পেসটার মেজারমেন্ট ডান পোর্শন ইউনিটের মতো সেমই। এটা হচ্ছে 11 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 9 ইঞ্চি। মাঝখান থেকে এখান থেকে যে 4 ফিটের একটা প্যাসেজ যে রাস্তা রাখা আছে, এটা হচ্ছে এখান থেকেই আপনার ড্রয়িং ডাইনিং স্পেস আলো বাতাস প্রবেশ করবে। কিচেনটা রাখা হয়েছে এখানে, যেটার মেজারমেন্ট হচ্ছে 6 ফিট 9 ইঞ্চি বাই 7 ফুট।
পিছনের দিকে যে বেডরুমটা রাখা আছে এটা হচ্ছে একটা কমন বেডরুম, 11 ফিট বাই 13 ফিট 7 ইঞ্চি। এটার সাথে একটা বারান্দা রাখা আছে যেটা হচ্ছে 9 ফিট 1 ইঞ্চি বাই 4 ফুটের। এটা কমন টয়লেটটা হচ্ছে 11 ফিট বাই 5 ফুট 3 ইঞ্চি। ফ্রন্ট সাইডে যে বেডরুমটা আছে এটা হচ্ছে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হয়েছে, যেটার সাথে একটা বেলকনি রাখা আছে। এই রুমটার সাইজ হচ্ছে 11 ফিট বাই 13 ফিট 7 ইঞ্চি। আর টয়লেট যেটা, টয়লেটের সাইজটা হচ্ছে 6 ফুট 6 ইঞ্চি বাই 4 ফুট। তো দর্শক, এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন যদি আপনারা পেতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।